আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ মতো আপনার ভালো আছেন। তো স্ক্রিনের মধ্যে একটি সবজি গাছ দেখতে পাচ্ছেন। তো আপনারা এই সবজি গাছটির বিষয়ে আমি আজকে আপনাদেরকে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন। আশা করা যায় এই ভিডিওটি থেকে আপনারা এই সবজি গাছ বিষয়ে আপনারা জানতে পারবেন। তো তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো এই সবজি গাছটির নাম হচ্ছে, বন্ধুরা যে দেখে নিন, কুমড়ো। তো দেশি কুমড়ো, দেশি কুমড়ো বন্ধুরা ভাজি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। তো দেশি কুমড়ো খেতে সুস্বাদু রয়েছে। তো যারা খাননি তারা বুঝতে পারবেন না। আমার মনে হয় যে সকল শ্রেণীর মানুষ দেশি কুমড়ো খাওয়ার বাদ নেই। তো দেশি কুমড়ো বাড়িতে কিন্তু চাষ করে নিতে পারেন নিয়মিত দেশি কুমড়ো খাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, অতি সহজেই আপনারা দেশি কুমড়ো চাষ করে নিতে পারবেন। শুধুমাত্র দেশি কুমড়োর যে ভালো মানের জাত রয়েছে, সেই ভালো মানের জাতটি আপনাদেরকে বাছাই করে নিতে হবে, তাহলেই আপনাদের দেশি কুমড়ো ভালো ফলন হবে ইনশাল্লাহ। চাইলেও বিক্রি করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।